কিছু তো হয়ে গেছে আমার, যেটা আমার ভাবনারও বাইরে। ভাবি নিজেকে বদলানোর, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব নয়। এখন আর ক্ষমতা নেই নিজেকে দাঁড় করানোর। ভুল মনে করো আমাকে, ভুলই আমি ঠিক আছি। আলাদা, পাগল, অবুঝ, তোমার যা বলার ইচ্ছা হয় তুমি তাই বলো। আমি তোমাদের থেকে অনেক আলাদা, আর আলাদাই ঠিক আছে। চুপচাপ থাকতে আমার ভালো লাগে, নিজের সাথে থাকতে আমার ভালো লাগে। প্রথমে তো আমি অনেক পবিত্র ছিলাম, আর এখন আমাকে একলা থাকতেই ভালো লাগে। কারোর দরকার নেই জীবনে। ফিজাই খুব হাস্তিকর ছিল আর হাওয়া খুব সুন্দরভাবে রওনা দিত। ভালোবাসায় আমাদের একটা সুন্দর গল্প ছিল। একটা ভাবনা খেয়ে যাচ্ছে আমাদেরকে আজ পর্যন্ত। আমি কিভাবে কারোর ভালোবাসায় এতটা দিবানি ছিল, দিবানি আমি এমন, আমার ওর ছাড়া আর অন্য কিছু ভালোই লাগতো না, এবং কি ওর ছাড়া আমি অন্য কিছু দেখতেই পারতাম না। আমি এতটাই পাগল ছিলাম যাকে একটুও ধৈর্য ছিল না। আসতো মনে ওই শান্তিটা যখন তুমি আমাকে জড়িয়ে ধরে বসে থাকতে। অচেনা কিছু নিঃশ্বাস আমার বুকে এসে পড়তো। তুমি কিভাবে জানো আমি কিভাবে তোমার সাথে দেখা করতে আসব? তুমি কি জানতে আমাকে কতটা প্রবলেম ফেস করতে হতো? আমি আমার মনের সব ভাবনাগুলোকে তোমার সাথেই পার করতাম। আরে পাগল, আমি তোর সাথে অনেক বেশিই ভালোবাসতাম।
কোথায় চলে গেছে তোমার সেই ভালোবাসা যার জন্য তুমি এতটা পাগল ছেলে হয়ে গেছো?
ভালোবাসা শিখিয়ে দূরে চলে গেছে, না জানায় কার বুকে গিয়ে সে রানী হয়ে গেছে। ভাবলো না একবারও, বুঝলো না সে দূরে চলে গেল। দুনিয়ায় আমি কাকে আপন বলি, দুনিয়ায় আমি কাকে আপন বলি, যে আপন ছিল ওই ধোকাবাজ হয়ে গেল। এবারে তো স্বপ্নেই আশাও ছেড়ে দাও, এবার আমি তোমার কখন সাথে আছি। তোর সাথেও বরবাদ হয়েছে, তোর যাওয়ার পরেও আমি বরবাদ হয়েছি। ওই তুই চলে যাওয়া একটা নদী, আর থেমে আছি আমি। ওকে গুপ্তধন মনে হচ্ছে লুটতে যাচ্ছি আমি। ওর সামনে আমার কোনো সম্মান আর রইল না। দোষ করবে ও আর ভুল স্বীকার করব আমি।
ও তোমাকে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি নাকি তোমার লাইফে। I love you, please accept.
যদি I love you বলে যদি ভালোবাসা পুরো হতো, তো আজ কেন আমার মন এত দূরে হতো? আমার ওই হাতে ওর হাত হতো, আজ ওই মানুষটা আমার সাথে হতো, যার ছাড়া এই জীবনটা কাটছে। আর এই ব্যথা, ঘরের সব দেয়াল আমার বুঝছে আমার সাজা।
সরি, আমার সাথে তোমার কোনো সম্পর্ক আর রাখবো না। এবারে আর মেসেজ দেবে না। ভালো থেকো, খোদা হাফেজ।
শেষবারের মতন দেখা করে নাও আমার সাথে, তারপরে হাসতে হাসতে আমি বিদায় নিয়ে নেব। তোকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি অন্য কাউকে ধোকাবাজ বলবো, আর তোর সব কথাগুলো জলদি ভুলে যাব। যদি কখনো তোর অলিগলিতে আমাকে আসতে হয়, তো আমি মাথা নিচু করে চলে যাব। আমি তোমার জীবন থেকে নিমিষে চলে যাব, যেমনটা আমি তোমার জন্য মরে গেছি। তোর ভালোবাসায় লেখা যে শায়রিটা, তোর সাথে বিচ্ছিন্ন হবার পরে সব ভুলে যাব। আর আসবো না রে তোর জীবনে, আর বিরক্ত করবো না তোকে। চলে যাচ্ছি তোর জীবন থেকে, পারলে আমাকে ক্ষমা করে দিও।
দুদিনের জীবন, কাউকে কষ্ট দিও না। যদি তোমাকে কেউ ভালোবাসে তো ওকে কখনো ঠকিও না। আর কিছু কিছু ফুল বাগানে লেখা থাকে যে ফুল ভাঙা নিষেধ। কাশ মনের দেওয়ালে যদি লেখা থাকতো যে মন ভাঙা নিষেধ।
কি হয়েছে তোমার? কেন কথা বলছো না? আরে কিছু তো বলো, কিছু তো বলো।
মরে গেছে মন, তবুও আমি বেঁচে আছি। বিষের মতন কিছু ওষুধ চলছে শরীরের মধ্যে। আর জিজ্ঞেস করছেন যে আপনি ভালো আছেন, আর জিজ্ঞেস করছেন যে আপনি ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি, আর দোয়া করি যেন আপনিও সারা জীবন ভালো থাকেন। তুমি ভাবতেও পারবে না যে মেয়েটাকে আমি কেঁদে কেঁদে রাখার চেষ্টা করেছিলাম, ওর লাস্ট সময়ে আমি ওকে খুশিতে যেতে দিয়েছি। কারণ আমি চাইনি ও আমার লাইফে থাকুক আর সমস্যা ফেস করতে থাকুক। যে থাকতে চাও সে খুশি হয়ে থাকো, আর যে যেতে চাও তার কোনো সমস্যা নেই। আমার লাইফে এটা আমার অ্যাটিটিউড। কাউকে জবরদস্তি নিজের করার চেষ্টা করো না ভাই। যে মানুষটাকে তুমি নিজের জীবনে জবরদস্তি রাখতে চাও, হয়তো সে খুশি থাকবে নাকি তোমাকে খুশি থাকতে দেবে। কোনো ধমকি দিয়ে রাখলেও না তুমি খুশি থাকবে না ও খুশি থাকবে। এই জন্যে যে যেতে চায় তাকে যেতে দাও। একলা থাকার অভ্যেস করে নাও ভাই, এ দুনিয়া তোমার না, একটু বোঝার চেষ্টা করো। ভালোবাসাটা কতটা সুন্দর হয় বলো? ওই মানুষটাকে দেখলেই সব দুঃখই ভুলে যায়। যেই কথাটা নিজেকে না বলে চুরি করে রাখি, ওই কথাটা ওর সামনে ঠিক আমি প্রকাশ করে দিই। ভেবে দেখেছো কখনো ওই ছোটবেলাকার স্মৃতি ফের যেন ফিরে আসে? ওর সাথে দেখা করে আসার পরেও শুধু ওর কথাই মনে পড়ে। যখন তুমি ভালোবাসায় থাকো না, তখন পুরো দুনিয়াই ভালো লাগে, তাই না? বাস ওই মানুষটা ছেড়ে না যায়, এই দুঃখটাই থাকে মনে। সুন্দর ছিল গল্প, তবুও আফসোস রয়ে গেল, এতটা ভালোবাসার পরেও সে দূরে রয়ে গেল। ওর কিছু কথা ছিল, সেটা আমি আজ পর্যন্ত ভুলতেই পারিনি। ও আমার কাছে এসেছিল, বলতো যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। চোখ থেকে পানি ঝরিয়ে বলতো যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আর এখন আমার ছাড়া অন্য কারোর সাথে অনেক সুখী আছে। জানি না আজকাল তোমাকে আমি মনে করতে পারছি না। আমি ভাবি যে কেন মনে করতে পারছি না। তোমাকে অন্য কারোর সাথে দেখে রাগ বলে একটা ফিল থাকে, সেই ফিলটাও আমার মধ্যে আসছে না। আমি স্যাড স্যাড গান শুনি এবং কি স্যাড স্যাড স্টোরিও লাগাই, কিন্তু তোমার মনে কথা মনেও আসে না আমার, এবং কি তুমিও মনে পড়ো না। তোমার প্রোফাইল স্টক করাও ছেড়ে দিয়েছি, আর এবং কি তোমার মেসেজেরও অপেক্ষা আর করি না। তোমার শুধু মনে পড়ে জেনে শুনে তুমি আমাকে ইগনোর করবে। আমার আজকাল আর তোমার প্রতি কোনো ধ্যানই থাকে না। এখন মন তোমার ফটো দেখেও কষ্ট পাওয়াও ভুলে গেছে, এবং কি আগের মতন কান্নাও করি না।
আমার এখন কোনো সমস্যা হয় না তুমি কার সাথে কথা বলো, কার সাথে মেলো, কার সাথে দেখা করো। আমার এটা জানারও ইচ্ছা হয় না যে তুমি কোথায় আছো, কেমন আছো, তাও ইচ্ছা হয় না আমার। জানি না মন থেকে বেরিয়ে গেছে তুমি। আজকাল তুমি আমার স্বপ্নেও আসো না। এটাকে কি পাল্টে যাওয়া বলে? যে তুমি আমার শহরে এসছো, আমার তোমার প্রতি কোনো ধ্যানই নাই, এবং কি তোমার সাথে দেখা করারও ইচ্ছা হচ্ছে না। তুমি অন্য কারোর সাথে ফটো তুলে পোস্ট করছো, তাও আমার রাগও হয় না। মানে তোমার জন্য আমার ভালোবাসা শেষ হয়ে গেছে, আমি ভুলে গেছি ফাইনালি তোমাকে।
তুমি অন্য কাউকে কেন ভালোবাসছো না?
আমি আজ পর্যন্ত আমার প্রথম ভালোবাসাই বুঝতে পারিনি এবং কি তাকে ভুলতে পারিনি। আর এটা যে তোমার সাথে হয়ে গেছে, বলো এটাকে কি করে ভুলবো? এটাই অনেক মন ওকে খুঁজে পেয়েছে, কারোর সাথে হলে হতো, ও তো চোখে তো এসেছে। কোথায় এসে রাস্তা থামার ছিল আর কোথায় মরছিল ওকে ভুলে যাও। ওইতে যে মিলে গেছে ওকে মনে রেখো, যে তোমার হলো না ওকে ভুলে যাও। ওইটা তোমার কিসমাতের বৃষ্টি অন্য কারোর ছাদে গিয়ে পড়েছে, ওইটা তোমার কিসমাতের বৃষ্টি কোনো অন্য কারোর ছাদের উপরে ঝরে গেছে।
অনেক খারাপ ব্যবহার করেছি তোমার সাথে, কিন্তু আমি এখন আগে এগিয়ে যাচ্ছি। এখন আর ওই সময়টা নেই। আমি তোমাকে নিজের করে নেব, তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও আর আমাকে বদদোয়া দিও না।
জান, তুমি যা করেছো তা করেছো, আমাকে এটা বলো, যদি আমি তোমাকে কখনো মাফ না করি আর আমি যদি মরে যাই তো কি করবে? আমার মনে কষ্ট দিয়েছো, চলো কোনো ব্যাপার না, কালকে কিয়ামতের দিন যখন আমার কথা জিজ্ঞেস করবে তখন কি করবে? কেউ একটা পাগল ছেলে ছিল, তোমার ছাড়া অন্য কিছু তার ভালোই লাগতো না, ফের আমার সামনে আমার ভালোবাসার কথা জিজ্ঞেস করবে তো কি করবে? আজ তো মন ভেঙে অনেক খুশিই আছো, নিজের মেহবুবের ভালোবাসায় অনেক ডুবে আছো। কাল মন ভাঙার যদি সাজা পাও তো তখন কি করবে? আমি বদদোয়া তো দেবো না, কিন্তু জান আমার মন থেকে যদি আহ বেরিয়ে যায় তখন কি করবে? এবার এখান থেকে আমার গল্পটা একটু আলাদা হয়ে গেছে। এখন আমি যখন চাই তোমাকে দেখতে পাই না, যখন চাই তখন তোমার সাথে কথাও বলতে পারি না। তোমার আওয়াজ কানের ভেতরে পর্দা ফাটিয়ে দেয় আমার, তবু ওই আওয়াজ এখন কেমন আমি আর শুনতে পারি না। মুখের নকশা বদলে গেছে আমার, আমি চাইলেও হাসতে পারি না। দিন এমন এসে গেছে তুমি আমার সামনে থেকেও চলে যাও, আর আমি তোমার থেকে কিছু বলতেই পারি না। ওই সব কথাই মনে পড়ে, ঘুমোলেও কষ্ট হয় এখন আমার। আগেকার থেকেও অনেক বদলে গেছি আমি, ধীরে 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 চলতে থাকি এখন আমি। এখন ভুল করলেও কিছু মনেই হয় না। আমাকে সব জিনিস সবার চাইতে আগে তোমাকে বলার ছিল, এখন তো তুমি আর সামনে আসবে না। আমি এখনও তোমার সাথে কথা বলার জন্য কষ্ট পাই। হ্যাঁ, তোমার থেকে জবাব আসে না, আমি এটাও জানি। অনেক কষ্ট হয় তোমার ছাড়া বেঁচে থাকা। জানো জান, এখন আমি একলা বসে থাকি তো হারিয়ে যায়নি। হ্যাঁ, আমি তোমাকে মনে করি এখনো, কিন্তু আগেকার মতন এখন আর কাঁদিনি।
ভালোবাসায় যেমনটা শুনে রেখেছিলাম এমনটা কিছুই হয় না। কে এতে মানুষটা মরে যায় বেশি কিছু হয় না। ফিল্মে সবাইকে ভালোবাসা মেলে যায় শেষ পর্যন্ত, কিন্তু সত্যি তো এই দুনিয়ায় এমন কিছুই হয় না। আমার কিসমতে আমার থেকে আমার দুনিয়া ছিনিয়ে নিয়েছে, নয়তো তো আমার মাই বলতো পয়সা কিছুই হয় না।
শুকায় নাই রে চোখের পানি, চোখ দুইটাও।
ছেলে মানুষরা কখনো কাঁদে না। আরে আলী, তুমি কাঁদছো? মেয়ে মানুষরাই কাঁদে, ছেলেরা কখনো কাঁদে না।
ছেলে কেমন সেই ছেলে, কিসের জন্য বেঁচে আছে এই ছেলে? ছেলে এর মানে কি? কিছুই না। না, ছেলে ওইটাই হয় যার কোনো ঠাঁই হয় না, ফাঁকা থাকা একটা রাস্তা, সাথে কেউ নেই, চার বন্ধু বসে আছে সাথে, কিন্তু কষ্ট আসে জীবনে, ওদের কেউ আপন বলে নেই। কষ্ট লুকিয়েও ফিরে আসে, লোক বলে ওদের কোনো ব্যথাই হয় না। ঘরের জিম্মেদারি, বোনের বিয়ে, ঘরের বোঝা, সব কিছু সহ্য করে নিজের জন্য ওর কাছে কিছুই থাকে না। একটা হতো ভালোবাসা অবস্থা দেখে ওই মানুষটাও হাত ছেড়ে দিয়েছে। ইয়ার হইতেও আমার সাথে থাকেনি। সবাই ব্যবহার করে ছেড়ে দেয়, তবুও ছেলেরা হাসতে থাকে, লুকিয়ে লুকিয়ে কাঁদে সবাইকে চোখের নিচে রেখে, তাকেই নিজের কষ্ট কেউ না দেখতে পারে। আর লোক হাসতে হাসতে ওটাকে দেখে বলে, আরে ছেলে তো, ওর কি হবে, ছেলেদের তো ব্যথা হয়ই না।
নিজের ওপর একটু বিশ্বাস রাখুন। এটা কি করছো তুমি? আমার জন্য নিজের জীবনটা শেষ করে দিচ্ছে কেন?
তোর ভাবনাও একদিন শেষ হয়ে যাবে, তোমার স্মৃতিগুলোও শেষ হয়ে যাবে সবটাই। আমাকে মেরে ফেলছে একটু একটু করে আমার দুশ্মনী এই ভালোবাসা। রাতের দরিয়ার কিনারা কখনো আসবে, সময়ের কি আছে আমারও কখনো আসবে। আমার কিসমতে কখনো এসেছিল ভালো দিন, জিজ্ঞেস করার ছিল কি দুবার কি ফের তুই আসবি?
অভিযোগ অনেকেই করবে না আমাকে, আমি তোমার কখনো শাস্তি দেইনি, তুমি আমাকে ভালোবাসা দিয়েছো, জেনে শুনে তোমাকে ছেড়ে দিয়েছিলাম।
আরে না না, এতে তোমার কোনো দোষ নেই। আসলে কি জানিস, আমার কিসমতই খারাপ। যেই জিনিসটার আমি স্বপ্ন দেখি না, ওটা আমাকে কখনো মেলেই না।
এমন বলো না, আজও আমি তোমার জীবনে আসতে পারি, অ্যাকসেপ্ট করবে কি করবে না এটাই শুধু আমার ভয় লাগে। তবুও তুমি খুশি থাকো, জীবনে সফল হয়ে যাও, আমার চাইতে বেটার কাউকে পাবে।
ছোটবেলার থেকে নিয়ে এখনো পর্যন্ত সব কিছু হারিয়েছি, এক তোমাকে না পাওয়া কষ্ট কিভাবে প্রকাশ করি। তুই চাহাত আমার আমি জানি, কিন্তু মনটাও তো মরে গেছে না, ওকে জীবিত কিভাবে করি? এবারে না কোনো ইচ্ছা আছে না স্বপ্ন দেখি, সব কিছু মরে গেছে। এবার তোমাকে পাওয়ার ইচ্ছা কিভাবে করি? আমার মন এখন আর কোনো জায়গায় লাগেই না। এখন জীবিত লাশ নিজেকে মনে করি। এবারে হেরে গেলে তো হারই ঠিক, এবারে সব কিছু হারিয়ে দিয়ে জেতার ইচ্ছা কিভাবে করি?
হাওয়ার থেকে হাত মিলিয়েছি, জমিনকে ছেড়ে দিয়েছি, এই রেওয়াসের দুঃখই দেহটাকে ছেড়ে দিয়েছি। আজীব সব কিছুই ছিল, খুশি টাকা মেয়েটার আমাকেই ভালো লেগেছিল আর আমাকেই ছেড়ে দিয়েছি। ছুঁয়ে নাও আকাশ, মাটির তালাশ করো না, মজা নাও জীবনের, খুশির তালাশ করো না। দুঃখর থেকে দূর হয়ে যাও, তোমার কিসমতও বদলে যাবে। হাসতে শিখে নাও, ও ছেড়ে গিয়েছে এই দুঃখ করো না। মনের ভিতরে শুধু ধারকানের কমতি আছে, আর স্বপ্নর দুনিয়ায় শুধু ভাবনার বস্তি আছে। ভালোবাসার বাজারে পাওয়ার সওদা লেগেই থাকে, সত্য ভালোবাসলে তো ধোকাবাজি সস্তা আছে। কেউ বোঝেনি আমায়, কেউ খোঁজেনি আমায়, নীরবে হারিয়ে যায় সবারই ভিড়ে। কেউ জানতে চায় না আমি কেমন আছি, পড়েছে পড়ে রইল সেই স্মৃতির মাঝে। কেউ দেখেনি আমায়, কেউ রাখেনি মনে, আমি একলা হেঁটে যাই অজানা পথে। আমি ভালো নেই আজকাল, ভালো নেই, ভালো নেই রাতের শেষে। আমি ভালো নেই আজকাল, ভালো নেই, ভালো নেই রাতের শেষে। সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানই থাকুক, আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হবে নাকি? সে বলে হবে না কেন বলো, হয় সবই হয়, অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়। আজকে একটা কথা বলবো তোমায়, তুমি কি জানো তুমি চলে যাওয়ার পরে আমি কতটা একা হয়ে গিয়েছিলাম? আমি সব সময় ওয়েট করতাম, সব সময় তোমার বাড়ির ঠিকানা। অবশেষে চেষ্টা করার পরে আমি একদিন পেয়ে গিয়েছিলাম। পেয়ে যাওয়ার পর মনটা একটু ছটফট করছিল তোমাকে দেখার জন্য। যখন তোমাকে দেখলাম তো নিঃশ্বাসে নিঃশ্বাস এসছে। আমি ভাবলাম যে আমি গেলে তুমি হয়তো খুব খুশি হবে, কিন্তু সেটা ভুল। তুমি তো আমাকে কখনো ভালোই বাসোনি। ভালোই বা বেসেছিলে কখন যে আমার জন্য, আমার আশাতে তোমার খুশি হবে? আমি মনে মনে তোমাকে বলছিলাম যে জানো, আজ তোমাকে অতটা ভালোবাসি যতটা প্রথমে বেসেছিলাম। কিন্তু কি জানো, তোমার ওই ব্যবহারে একটু কষ্ট পেয়েছি। আমি যখন ইচ্ছা করে তোমাকে বিরক্ত করছিলাম তখন শুধু তোমাকে আমি চেক করছি। আমার উদ্দেশ্য না তেমন ছিল না, শুধু দেখতে চেয়েছিলাম যে তুমি আমাকে কতটা ভালো। কিন্তু কি জানো, আমার কপালে ওই সুখটাই লেখা নাই। তুমি আবার বলতে না যে তোমার বিয়েতে আমি খুব কাঁদবো? তবে হ্যাঁ, সত্যি কথা কি জানো, তোমার বিয়েতে আমি কাঁদবো না ঠিকই, হয়তো চোখের জল ফুরিয়ে যাবে। আর যেদিন তোমার বিয়ে হবে সেদিন আমি চলে যাব ঠিকই, কিন্তু ছায়া হয়ে থাকবো তোমার পাশে। আর দূরে গেলেও ভালোবাসা কমাবো না আমি। জানো, শেষ দেখাতে আমি তোমার কাছে একটা ফটো চেয়েছিলাম, সেই অপেক্ষায় আমি আজও থাকি। আমি তোমাকে কলও করেছি, তো ব্যাক কলের আশায় আমি এখনো বসে আছি। তুমি বদলে গেছো, আর তুমি আমাকে ভুলেও গেছো। কোনো সময় যদি শোনো যে আমি আর নেই, তাহলে নিজেকে প্লিজ কষ্ট দেবে না। তুমি যাকে নিয়ে সুখী আছো তাতে সুখী থেকো। তোমার খুশিতে আমার কোনো দুঃখ নাই। আর আমি অচেনা এক ইতিহাস, আর তোমার কাছে অচেনাই থেকে যাব। আজকে তো আমি কারোর চোখেও পড়ছি না, অথচ এই মানুষটা আমাকে একসময় দেখেছিল, তার ক্যামেরার লেন্সে নয়, তার হৃদয়ের গভীরে থাকা লেন্সে। সে দেখেছিল এমনভাবে যেভাবে দেখা যায় দুপুরে মায়া ভরা রোদ, যেভাবে অনুভব করা যায় না বলা ভালোবাসা। আমি ছিলাম হয়তো তার ফ্রেমের বাইরের কেউ, তবু সে আমায় রেখেছিল তার গল্পে। দেখেছিল এমনভাবে যেভাবে দেখে শুধু সে, যার চোখে ভালোবাসা জন্ম নেয় নিঃশব্দে, নিঃস্বার্থে। চায় না জিনিস তাই ভেঙে যাওয়ার আগেই ছুঁড়ে ফেলা হয়েছে। ধীরে ধীরে আমি দূরে চলে যেতে লেগেছি, ধীরে ধীরে আমি দূরে চলে যেতে লেগেছি। সম্পর্কই আমি এমন ব্যথা পেয়েছি, আমি ভুল মানুষ আর সবাই যেন ঠিক। কিছু মানুষ আমার কাছে এসেছিল, এসে ভালোবেসেছিল, কিছু একটা ভুলের জন্য ফের আমাকে দূরে ঠেলে দিয়েছে। ছেড়ে দাও ওই মানুষটাকে যে কখনো তোমার হতে পারবে না, কারণ অর্ধেক ভালোবাসা আর অর্ধেক মন কখনো তোমাকে সুখী থাকতে দেবে নাকি তুমিও সুখী থাকবে। ধীরে ধীরে আমি দূরে হতে আছি, ধীরে ধীরে আমি দূরে হতে আছি। সম্পর্কে আমি এমন ব্যথা পেয়েছি যে আমি ভুল আর সবাইকে ঠিক পেয়েছি। আমি ভালোবাসায় হেরে যাওয়া একটা মানুষ, আমি ভালোবাসায় হেরে যাওয়া একটা মানুষ। তুমি যাওয়ার সময় আমাকে কি বলেছিলে? তুই আমার কে হোস আর আমি তোর কি হই। দেখানো ভালোবাসা আমার উপর কেন করছো, আর বিনা কারণে আমার উপর কেন মরছো? বলো যে কষ্ট হচ্ছে আমার জন্য, সত্যি বলো তো আমার সাথে তুমি এটা কি করছো? কেন খেলছো আমার সাথে গেম? কি পাবে আর কি হারাবে? আমি হেরে গিয়ে কোথাও চলে যাব, তুমি জিতে গিয়েও পস্তাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? এখন তো আমাকে মনে করছো না, এবার তো আমাকে মনে হচ্ছে তুমি আমাকে ভুলে গেছো। কি হয়েছে তোমার জীবনে, অন্য কেউ চলে আসলে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না তো আপনাকে কিভাবে বলতে পারি, আপনি তো অনেক একটা সুন্দর মানুষ, আপনাকে দেখেই তো আমার জীবন চলে। আপনাকে কিভাবে বলতে পারি, বাস একটু চুপ আছি এই জন্য তুমি অন্য কারোর।
ওটাই তো আমি বলছি যে তুমি আমাকে ভুলে গেছো।
এটাই তো আমি বলছি তোমাকে, নয়তো তুমি চুপ থাকতে না আমায় ছাড়া।
কি এতটা কি সহজ হয় কাউকে ভুলে যাওয়া? কে এতটা কি সহজ হয় কাউকে মন থেকে বের করে দেওয়া? যদি আমি তোমাকে মন থেকে বের করে দিতাম, আজ এখানে আমি হতাম না। তোমার ভালোবাসার জন্য এখানে সেখানে খুঁজে বেড়াতাম না তোমাকে। যদি আমি তোমাকে ভুলে যেতাম না, তো খোদার কসম সবচেয়ে লাকি মানুষ আমিই হতাম। তোমার দেওয়া স্মৃতিগুলো ওইভাবেই আমাকে কাঁদিয়ে যায়, যার পরে আমি ঠিকভাবে ঘুমাতেও পারি না। আমার নিঃশ্বাসে বিশ্বাসে শুধু তুমিই আছো। আমি তোমাকে ভুলতে পারি না। তোমার কমতি সারা জীবন থাকবে। আমি তোমার ভাবনায় বেঁচে থাকি, আবার আমি তোমার ভাবনায় মরতে থাকি। সত্যি রে, আমি তোকে আবার ভুলতেই পারি না। কোনো মানুষ আমাকে ভালোবেসেও আমাকে দূরে ঠেলে দিয়েছে। কোনো মানুষ আমাকে কাঁদতে দেখেও থামানোর চেষ্টাও করেনি। কোনো মানুষ আমাকে আমার ভেতরের কষ্টটাও জানার চেষ্টাই করেনি। কোনো মানুষ আমাকে খুব আদর করেও এখন আমাকে ঘৃণা করে। কোনো মানুষ আমাকে আমার মতো করে বুঝতেই পারল না। কোনো মানুষ আমাকে হাত বাড়িয়েছিল নিজের করার জন্য, অবশেষে তার হাত অন্য একজনের হাতে পড়ল। আমি হাত বাড়িয়েছিলাম তাকে নিজের করার জন্য, কিন্তু ও আমাকে কখনো কাছে টানতেই চায়নি। অনেকটা মন খারাপের পরে আমিও একটা টাইমে অনেক কেঁদেছিলাম, কিন্তু কোনো মানুষ আমাকে কাঁদতে দেখেও জিজ্ঞেস করার চেষ্টাও করেনি। আমি আমার মন দিয়েও তাকে দেখেছি, আমার মনটাকেও অনেক নিয়ে খুব নির্দয়ভাবে বিচ্ছিন্ন করেছে। আমি মরে গিয়েও দেখেছি, কিন্তু আমাকে মরে যেতে দেখে কোনো মানুষ কাঁদতেও দেখিনি। আমার সব অবস্থার কারণ আমি নিজেই। এতটা সুন্দর সময় কাটিয়েছি শুধু বড় হওয়ার জন্য। বড় হয়ে অনেক কিছু করব এমন স্বপ্ন ছিল। শুধু নিজের যেভাবে পছন্দ করা জিনিস যেভাবে হোক আমি হাসিল করে নেব। নিজের বাপ মাকে সব সময় খুশি রাখবো। কিন্তু সত্যি আলাদাই ছিল। যখন বেরিয়েছি পয়সা কামাতে তখন অন্য কিছুই হয়েছে। আমাদের মতন অশিক্ষিত ছেলে শুধু লেগে যায় মজদুরের কাজে, মাস চলে যায় শুধু স্যালারির অপেক্ষায়। তারপরে ঘরবাড়ির খরচা, মা বাপের হসপিটালের খরচা, ওষুধ বড়ি, মেলে না এক পয়সাও, নিজে চেষ্টা করেও। ব্যাস এইভাবেই চলে যায় আমাদের জীবন, এইভাবেই আমরা বেঁচে আছি। তারপরে মাইনে পেলে 15 থেকে 20 হাজার মা বাপকে দেই, তখন অনেক লজ্জাও পায়। টাইম মতন আমি পয়সা দিতে পারলাম না। অনেক চেষ্টা করার পরেও মা বাপকেও খুশি করতে পারলাম না। বলে আমার ছেলে কি কামায়, দেখ অন্য কারোর ছেলে কত টাকা করে কামায়। এটা ভাবলে মন খারাপ হয়ে যায়। বাস এমনই আমাদের জীবন।
নিজেকে ভেঙে ফেলো না বারবার অন্যজনার জন্য, নিজেকে ভেঙো না বারবার অন্যজনার জন্য। আর এটা দুনিয়া বদলে যায় শুধু রূপের মায়ার জন্য। যে তোমাকে বুঝতে না পারে ওর পিছনে তুমি কেন যাও? যে তোমাকে বুঝতে চায় না ওর পিছনে কেন যাও? যে তোমাকে বুঝতে পারে না ওনার পিছনে তুমি কেন যাও? এই সময়টা অনেক দামি, নিজেকে বিক্রি করো না। আল্লাহ পাকের কথাই করে নাও বিশ্বাস, উনি তোমাকে দেবে আসল খুশি আর আসল শান্তি। নামাজে লুটিয়ে পড়ো একবার ওনার সামনে, ফের দেখো কিভাবে শান্তি এসে যায় মনে আর মিটে যায় সব কষ্ট। আমি শব্দহীন এক অভিমান যার ভাষা কেউ কখনো বোঝেনি। আমি অনুভূতির অতল দেহে ডুবে থাকা এক নির্বাক প্রদীপ। আমি হারিয়ে যাওয়া এক চিঠি যা পৌঁছানোর আগেই ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এমন এক ফুল যা ফোটার আগেই ঝরে গেছে। আমি রঙহীন এক জীবন যেখানে কেউ রং ছড়াতে আসেনি। আমি এক শূন্য কোলাহল যার আওয়াজ কেউ কখনোই শুনেনি। আমি সেই মন যেটাকে ভাঙা হয়েছে। আমি সেই হাত যেটাকে ছাড়া হয়েছে। আমি সেই চোখ যেটাকে সব সময় কাঁদানো হয়েছে। আমি সেই চুল যেটাকে ছিঁড়ে ফেলেছে আমার ভালোবাসায়। আমি সেই কান যার থেকে আওয়াজ আসে না। আমি সে যার কোনো সাথী নাই। আমি সেই ভালোবাসা যেটা সময় মতন বলতে পারলাম না। আর আমি সেই রাজ যেটাকে এখনো খোলা হলো না। কে ভালোবাসা করবে তো মুখে উদাসী থাকবেই, আর উদাসী থাকবে তো তোমার ঘুম আসবে না। আর যখন ঘুম আসবে না তো মুখে উদাসী থাকবে, আর যখন মুখ উদাসী থাকবে তুমি মুখ লুকাবে, তুমি নজর চুড়িয়ে লুকিয়ে যাবে, আর তুমি দেখা করতে আসবে না। আর আমি চাইনি ফের ভালোবাসা হবে, আর ভালোবাসবে যখন তো অনেক টেনশানই হবে। কখনো সন্দেহ হবে আমার ওপর, কখনো দোষ লাগাবে আমার ওপর। বাঁচতে হবে না, উদাসী থাকবে। বাড়িওয়ালার থেকে তুমি ঘৃণা করবে, নিজের লোকটাকে ঠিক মনে হবে। আমার জন্য নিজের বাড়িঘরও ছাড়তে হবে, আমার সাথে চলতে গেলে তোমার এই শহরটাও ছাড়তে হবে। ভেঙে যাবে বাড়িওয়ালার সম্পর্ক, মায়ের হাতের নিবালা এবং কি সম্পর্ক। অচেনা একটি শহরে তুমি সব কিছু হারিয়ে ফেলবে, খিদে লাগবে, ভালোবাসাও মরে যাবে। ফের আমার উপরে আসবে তোমাকে না খাওয়ানোর অভিযোগ। ফেসে যাব আমি দুনিয়ার চক্করে। যৌবনকাল চলে যাবে তোমাকে দেখাতে দেখাতে। যৌবনকাল চলে যাক এমন সময়টা না আসে, আমি চাইনি যে ফের ভালোবাসা হবে। ভালোবাসা হবে তো রোজ দেখা হবে, সময় যেতে থাকবে, মনের কথা হবে। কেউ কেউ ডালপালা দেবে, বাড়ি পৌঁছাতে একটু রাত হবে। বাড়িওয়ালা জিজ্ঞেস করবে কি কি বলবে, কিছু বলবে নাকি চুপ হয়ে যাবে। মনের কথা ভেবে রাত তুমি হাসবে, আমার ছবি বুকে নিয়ে তুমি ঘুমাবে। রেগে যাবে, অনেক লোক তোমাকে রাগাবে, আমার নাম নিয়ে অনেক বন্ধু তোমাকে বলবে। একদিন তুই এই কথাগুলো শুনে তোমার খুব খারাপ লেগে যাবে, আর তুমি পাথরের মতন আঘাত আমাকে করবে। আর তুমি আঘাত করো এমন সময়টা না আসে, আমি চাইনি যে ফের ভালোবাসা হবে।
নিজের ব্যথা তোমাকে কিভাবে বোঝাবো, নিজের ব্যথা তোমাকে কিভাবে বোঝাবো? সবার থেকে হেরে আছি আমি, এইটা মনে করো না। আমার দুনিয়া ভেঙে গেছে এতে, আমার দুনিয়া ভেঙে গেছে এতে। তুমি এটাকে দুর্ঘটনা ভাবছো? একদিন সকালে ওঠার পরে তুমি লাস্ট হিস্ট্রিটা চেক করবে না। এক রাত ঘুম আসে না, তবুও তুমি ওকে মিস করবে না। ফোনের নোটিফিকেশানে তোমার কোনো প্রবলেমই হবে না, কারণ ওর মেসেজের অপেক্ষা এবার শেষ হয়ে গেছে। ওর দেওয়া মেসেজগুলো তুমি বারবার খুলে আর দেখবে না। ওর নাম শুনে তোমার কোনো ফারাকই পড়বে না। একদিন তুমি একলা বসে থেকে ওর অপেক্ষা করবে না। কোনো স্যাড গান শুনবেও, কীভাবে তোমার সময় কেটেছে ওর সাথে তাও তোমাকে মনে করবে না। একদিন তোমার মাথা থেকে ওর সারা কথা মুছে যাবে। একদিন তোমার ঠোঁট সত্যি সত্যি খুব হাসবে। সময় লাগবে, বাস তোমাকে চলতে হবে। ধীরে ধীরে তুমি আগে এগোচ্ছ। কিছু সময় পরে তুমি ওকে দেখতে পাবে। সেদিন তুমি পুরোপুরি ওর থেকে আজাদ হয়ে গেছো। এখন তুমি এই কথা মানো আর না মানো। আর এক
জানি তোমাকে ভালো কখনো আমি তো শুধু তোমার সাথে টাইম পাস করেছিলাম আমি।
প্রথমবার ভালোবাসা হয়েছিল, প্রথমবার তোমাকে ভালো লেগেছিল, প্রথমবারে দুনিয়া মিথ্যে লেগেছিল, প্রথমবারে তুমি সত্যি ছিলে। প্রথমবার খোদাকে খুঁজতে বেরিয়েছি তোমাকে চাইবার জন্য। আমি আমার হাত খালি রেখেছিলাম শুধু তোমার হাত ধরবো বলে। এমনটা মনে হয়েছিল আমার যে তুমি কখনো আমার হবে না, আর সত্যি সত্যি তুমি আমার হলেই না। অনেক চেয়েছি, অনেক অনেক লিখেছি তোকে, বাট তোকে আমার হাতের দাগে লিখতে পারলাম না। মন তো লাগিয়েছিলাম শোন জান, তবুও আমি তোমার মন জিততে পারলাম না। একদিন চলে যাবে না তুমি, একদিন তোমার ফিলিংস শেষ হয়ে যাবে, একদিন তোমাকে আমার পছন্দ করা বন্ধ হয়ে যাবে না, একদিন অন্য কারোর সাথে তোমার বিয়ে হয়ে যাবে না, লড়তে আর পারবে না না আমার জন্য। ভুলে যাবে না তুমি আমাকে। তোমার এই বদলানো ব্যবহার দেখে আমি অনেক জলদি হারিয়ে ফেলবো তোমাকে, জলদি হারিয়ে ফেলবো তোমাকে। এবারে অন্য কেউ স্পর্শ করবে তোমাকে, এইটা ভেবে সবসময় কাঁদতে থাকি। ব্যাস এটাকে লিখি আর রাত্রে করে পড়ি। যদি কখনো আমার ভাবনা থেকে মুক্তি পেয়ে যাও, যদি অন্য কারোর সাথে তোমার বিয়ে হয়ে যায়, তো হতে পারে তো আমার ভালোবাসার দাম দিও, নইলে নিজের ছেলের আমার নাম দিও। একটা বাজার লেগেছিল ভালোবাসার, সওদাবাজি অনেক জোরে রয়েছিল, কাউকে মিলেছে খরিদ্দার। আচ্ছা, আমাকে আমার থেকে চুরি করেছিল ও, ওর গরিব অবস্থা বলেছিল ও আমাকে। সময় বদলেছে তো ও বদলে গেছে। ওর দেওয়া কিছু উপহার আমি দেখি, তুই দেখ, আমি তোর নাদানিটা দেখি। আর এমন ঘটক পেলে আমাকে বলে দিও যে ও যে বলে, ও মিয়া, আমি সবার পরেশানটাই দেখি। বাস কোনো অচেনা মোড়ে তোমার আর আমার একদিন দেখা হবেই। বাস তোমাকে চিনবো না দেখবো, বাস কোনো অচেনা মানুষের মতন তুমিও চলে যাবে, আমিও চলে যাব। নিজের ব্যথা তোমাকে কিভাবে বোঝাবো, নিজের ব্যথা তোমাকে কিভাবে বোঝাবো? সবার থেকে হেরে আছি আমি, এটা মনে করো না। আমার দুনিয়া ভেঙে গেছে এতে, আমার দুনিয়া ভেঙে গেছে এতে। তুমি এটাকে দুর্ঘটনা ভাবছো?